সান্ডা কিভাবে এত জনপ্রিয় হলো, সৌদিতে কেন এই প্রাণীটি জনপ্রিয়, আমরা তা অনেকেই জানি না। সান্ডা বলতে সাধারণত মরুভূমিতে বসবাসকারী একটি সরীসৃপ প্রাণীকে বোঝানো হয়। ইংরেজিতে একে বলা হয় মনিটর লিজার্ড বা Desert Lizard. বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং উপমহাদেশের এর তেল বা মাংসকে অনেকেই বিশ্বাস করেন যে এটি বিশেষ শক্তি ও ঔষধি গুণসম্পন্ন। দক্ষিণ এশিয়ায় বিশেষ করে পাকিস্তান, ভারত ও বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে এর একটি পরিচিতি নাম আছে, যেটিকে আঞ্চলিক ভাষায় আমরা বলে থাকি গোসাপ। দক্ষিণ এশিয়াতে গোসাপ এই প্রাণীটির কোনো চাহিদা নেই, তবে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে সান্ডার খুব চাহিদা রয়েছে। সান্ডা আসলে কি, এটি আমরা অনেকেই বুঝতে ভুল করি। সান্ডা হলো একটি মরুভূমির সরীসৃপ প্রাণী, দেখতে অনেকটা ছোট আকৃতির কুমিরের মতো। এই প্রাণীটি সাধারণত মরুভূমির বালুময় এলাকাতে বসবাস করে। তবে সবচেয়ে বেশি পরিচিতি এসেছে এর শরীর থেকে নির্গত এক ধরনের তেলের জন্য, যা কথিত রয়েছে বহু রোগের উপকারীর উপশম হিসেবে। মধ্যপ্রাচ্য বিশেষ করে সৌদি আরবে প্রাচীনকাল থেকেই হার্বাল ও ইউনানি চিকিৎসায় সান্ডা তেল ব্যবহারের ঐতিহ্য রয়েছে। বলা হয় এটি পুরুষদের শারীরিক শক্তি বৃদ্ধিতে সহায়ক, যার কারণে এটি প্রাকৃতিক ভায়াগ্রা নামেও পরিচিত। মরুভূমির বেদুইন জনগোষ্ঠী বহু যুগ ধরে এই সরীসৃপ ও তার তেলের ব্যবহার করে আসছে। মরুভূমির কঠিন পরিবেশে বসবাসকারী এই জনগোষ্ঠী বিশ্বাস করে সান্ডা তেল শরীরের শক্তি বাড়ায়, ব্যথা উপশম করে এবং পেশি শক্তি অনেক বৃদ্ধি করে। বর্তমানে কিছু অঞ্চলে বিশেষত সৌদি আরব ও পাকিস্তানে এটি একটি দামি ডিশ হিসেবে খাওয়া হয়। তবে সান্ডা খাওয়া নিয়ে যতই লোককথা বা বিশ্বাস থাকুক না কেন, এটি খাওয়ার আগে অবশ্যই বৈজ্ঞানিক ভিত্তি এবং আইনগত দিক বিবেচনা করা উচিত। সান্ডা খাওয়া নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে, তবে এর ব্যবহার নিয়ে আরও গবেষণা ও বৈজ্ঞানিক বিশ্লেষণ প্রয়োজন। অন্ধবিশ্বাস নয়, সচেতনতা এবং সঠিক তথ্যের ভিত্তিতে এর ব্যবহার করা উচিত। অন্ধবিশ্বাস বা গুজবে পড়ে এমন কিছু করা উচিত নয় যা পরিবেশ, প্রাণীজগৎ বা আপনার জীবনের স্বাস্থ্যের জন্য হুমকি হতে পারে।